আমি খতিব সাহেব, আরেকজন খতিব সাহেব মিম্বর থেকে হক কথা বললে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষের গায়ের মধ্যে লাগে। আমাদেরকে বুঝতে হবে, ইমাম করা, ইমামতি করা, খতিবগিরি করা কোনো ইমামের জন্য ফরজ নয়, কিন্তু মিম্বরে বসার সাথে সাথে প্রত্যেকটা ইমাম খতিবের জন্য হক কথা বলা তার উপরে ওয়াজিব। হক কথা বলা ওয়াজিব। আমার জন্য ইমামতি করা ফরজ নয়, আমার জন্য খুতবা দেওয়া ফরজ নয়, আমার জন্য মসজিদে খতিবগিরি করা ফরজ নয়। মিম্বরে যেহেতু বসছি, হক কথা বলা, সমাজের হক কথাগুলি, সমাজের দুষ্কৃতিগুলি এখানে তুলে ধরা, এটা আমার নৈতিক দায়িত্ব। সর্বশেষ বিনয়ের সাথে বলবো, বিনয়ের সাথে বলবো, বিনয়ের সাথে বলবো, যাদের গায়ের মধ্যে হক কথা বললে আঘাত লাগে, বুঝতে হবে আমি এই দোষে দোষী। আপনারা দেখবেন দেশের আইন যত করা হয়, ঘুষের মাত্রা তত কমে না বাড়ে? হ্যাঁ, কমে না বাড়ে? আগে যে চাকরিটা লইতে তিন লক্ষ টাকা লাগতো, এখন এই চাকরিটা লইতে পাঁচ লক্ষ টাকা লাগে। যদি জিজ্ঞাসা করেন, ভাই এখন এত টাকা লাগে করে, কহেন আইন করা। এখন আইন কি? আইন করা। আপনারা যারা রেজিস্টার অফিসে গেছেন, রেজিস্টার অফিসে দেখবেন আপনি যদি একটা ফাইল যদি এই টেবিল থেকে এই টেবিলে নিতে হয়, তাহলে যদি বলে ভাই দলিলটা করতে কত টাকা লাগে, ও দলিলটা করতে এক লক্ষ বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা লাগবে, আরো তিরিশ হাজার টাকা আপনাকে টেবিলের জন্য দিতে হবে। কিসের জন্য বলেন? টেবিলের জন্য। আচ্ছা, টেবিল কি ঘুষ খা? বলেন, টেবিল কি ঘুষ খা? তো ঘুষ কে খা? প্রত্যেকটা টেবিলে সাইন করবে, এক হাজার টাকা না দিলে সাইন করবে না। আইন যত করা হয় ঘুষের মাত্রা তত বাড়ে। আইন যত করা হয় ঘুষের মাত্রা তত বাড়ে। ঘুষের কথা বলবেন, এক শ্রেণীর মানুষের কাছে ইমাম সাহেব ঘুষি। সুদের কথা বলবেন, এক শ্রেণীর মানুষ দেখলে দেখবেন আপনার আন্ন করে টাকা। আপনি মদ ফেন্সিডিল ইয়াবার পিছনে তাদের বিরুদ্ধে বলবেন, দেখবেন এক শ্রেণীর মানুষ আপনার দিকে আন্ন করে টাকা। আমিও মিম্বর থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যতদিন এর দেহে প্রাণ থাকবে হক কথাগুলি বলবো। যতদিন মিম্বরে আছে, ইমামতি আছে, খতিবগিরি আছে, ততদিন হক কথা বলবো। কে খাওয়াইলো, কে বেতন দিল, তার দিকে তাকানোর সময় নাই। হক কথাগুলি ইনশাল্লাহ বলে যাব যতদিন আছি, হক কথাগুলি বলবো। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষের রেজামন্দি হাসিল করার জন্য নয়। হক কথাগুলি বলবো আল্লাহকে রাজি খুশি করার জন্য। বলেন, কাকে রাজি খুশি করার জন্য? আল্লাহকে। এই কথাগুলি বললাম, কথাগুলি বলার পেছনে অনেক রহস্য আছে। এক শ্রেণীর মানুষ স্পষ্ট ভাষায় বলি, আমাকে নিয়ে দোকানপাটে গীবত করে, কিন্তু আমি তাদের গীবতের দিকে তাকানোর কোনো সময় আমি মাওলানা সাবেতের নাই, আমি তাদের গীবতের দিকে তাকাই না। আমি আরো আমি নিজেকে নিয়ে আনন্দ প্রকাশ করি, নিজেকে নিয়ে আনন্দ আনন্দে উজ্জীবিত হই। কারণ হইল আমি হক কথা বলার কারণে, তাদের গায়ে লাগার কারণে, তারা যেহেতু এই বাতিল পন্থী লোক যেহেতু আমার বদনাম করতেছে, এই জন্য আমি খুশি। বেজার না, মনে মনে ভাববেন হুজুর বুঝে বেজার। আমার অনেকে তো হুজুর এই সপ্তাহে কইছেন, এই সপ্তাহে কইছেন, দোকান ভাড়া বদনাম শুরু হয়েছে। আমি বলি ভালো হয়েছে, করতে তা হোক বদনাম, এরা কদিন বদনাম করতে পারে, আমি কদিন মসজিদ মসজিদের মিম্বর থেকে হক কথা বলতে পারি। এই জন্য কোন হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দায় আমি হক কথাগুলি বলা ছেড়ে দেব না ইনশাআল্লাহ। হক কথাগুলি বলা ছাড়বো না। সভাপতির গায়ে লাগবে, সেক্রেটারির গায়ে লাগবে, কোন এমপি মন্ত্রীর গায়ে লাগবে, এটা আমার দেখার বিষয় নয়। কুরআন হাদিসের কথা যতদিন ইমামতি খতিবগিরি আছে ইনশাআল্লাহ বলে যাব। কার গায়ে লাগবে এটা আমি দেখবো না। কে আমার পিছনে দোকানপাটে বদনাম করবে আমি সেটা দেখবো না। আমি হক কথাগুলি বলবো যা কোরআনে আছে, যা হাদিসে আছে। কিন্তু এতটুকু কথা জেনে রাখেন, যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো বক্তব্য আমি দেই আর এটা আপনাদের কাছে প্রমাণিত হয়, তাইলে আমাকে ধরতে পারেন, হুজুর আপনি যে বক্তব্যটা দিচ্ছেন এটা কোরআন হাদিসের বাইরে, তাইলে আমি শুধরাবো, তওবা করব। কিন্তু হক থেকে পিছপা হব না, হক থেকে আমি দূরে সরে যাব না ইনশাআল্লাহ।